দর্শক, রাজবাড়ী উড়াকান্দা, উড়াকান্দা মাছ বাজার। এখানে পদ্মা নদী থেকে প্রতিদিন মাছ আসে এবং সেই মাছগুলো নিতে হয়। তো বাজারের পেছনে পদ্মা নদী, বিশাল বড় পদ্মা নদী।
আরে নয়শো পঞ্চাশ, আরে নয়শো পঞ্চাশ, আরে এগারোশো, আরে বারোশো, হ্যাঁ বারোশো, তেরোশো, চোদ্দশো, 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 হ্যাঁ গেল রে চোদ্দশো, আরে চোদ্দশো, চোদ্দশো, বাইরে দিলাই চোদ্দশো, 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 পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 বাইরে ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা নাই রে, ষোলোশো টাকা নাই, ষোলোশো টাকা, পনেরোশো টাকা আর
সেইখান থেকে জেলেরা মাছ নিয়ে আসে এবং এই মাছগুলো প্রতিদিনই বিক্রি হয়ে যায়। সেই চোখের পলকে মাছগুলো এই যে পাইকাররা বিক্রি করে নিয়ে যান নিলামে, নিলাম হয়, যে ওনারা নিলাম ডাকেন। এটা নিলাম হচ্ছে এখন ষোলোশো দাম হয়ে গেছে। এই যে উনি উনি নিয়ে পেয়ে গেল। মাছ আসতেছে আর বিক্রি হয়ে যাচ্ছে, মাছ আসতেছে নিলামে বিক্রি হয়ে যাচ্ছে, আরো মাছ আসছে, আরো মাছ আসছে, সব বিক্রি হয়ে যাবে। ওই দিকটা দেখুন মাছ আসতেছে, নিলামে বিক্রি হয়ে যাচ্ছে।
আরে ছয়শো আরে ছয়শো পঞ্চাশ, আরে ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, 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 সাতশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, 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 ওই ওই এদিকে আটশো, আটশো, আলো কিরা, আটশো, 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 আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা দাঁড়িয়ে, আটশো টাকা দাঁড়িয়ে, আটশো টাকা, নয়শো, আটশো পঞ্চাশ, আটশো আটশো পঞ্চাশ, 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 নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 দাঁড়িয়ে, নয়শো টাকা দাঁড়িয়ে, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এই আটশো পঞ্চাশ টাকা, এক টাকা,
নয়শো টাকা দাম হচ্ছে, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ, নয়শো টাকা,
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে পিওর চিংড়ি,
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ
এই তুই কোন রে? ওই লোকরা তো করে এই পাঁচ ছশো, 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 সাতশো, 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 সাতশো পঞ্চাশ, আটশো, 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 আটশো পঞ্চাশ, আটশো, নয়শো, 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 এক হাজার, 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 এক হাজার টাকা যায়, এক হাজার টাকা নাই রে, এক হাজার টাকা নাই কই, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, নয়শো পঞ্চাশ টাকা
উনি নিয়ে গেল এক হাজার টাকা, নয়শো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, সাতশো, পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ দাম হচ্ছে, আটশো
পঞ্চাশ নাম লেখা যেত।
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, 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 আরে নয়শো গেল রে, ওই দেবো রে, আরে এই নয়শো গেল রে, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 ভালো করছো, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো টাকা রে, নয়শো টাকা রে, নয়শো টাকা রে, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা,
নয়শো বলছে উনি।
আটশো পঞ্চাশ,
ওই বলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
পনেরোশো, আই পনেরোশো গেল, আই পনেরোশো গেল, আই বারোশো, আই বারোশো টাকা, বারোশো টাকা, আই বারোশো, এই লাভলো, এই লাভলো, এই লাভলো, এই লাভলো, আই বারোশো, আই বারোশো, আই বারোশো, আই বারোশো, আই বারোশো, আই বারোশো টাকা, বারোশো টাকা, আই বারোশো, I বারোশো, তেরোশো, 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 আই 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 তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো নাই, তেরোশো নাই, তেরোশো, চোদ্দশো, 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 পনেরোশো, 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 আই পনেরোশো, আই পনেরোশো, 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 পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, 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 ষোলোশো দুই টাকা, ষোলোশো পঞ্চাশ।
একেবারে পদ্মা নদীর অরিজিনাল চিংড়ি দর্শক, অরিজিনাল পদ্মা নদীর চিংড়ি। ষোলোশো টাকা দাম হয়ে গেছে, দেড় কেজির মতো হবে। ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশে বিক্রি হয়ে গেল।
ওই যে এক দেখ নিয়ে চল দেন, আইকা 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 আই পাঁচশো, ছয়শো টাকা, ছয়শো টাকা,
দেখুন, এটা হচ্ছে রিটা মাছ, পদ্মা নদীর রিটা।
আইকা আইকা আইকা, হ্যাঁ, আই ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, আই ছয়শো টাকা, ছয়শো
এ ভাই লাগে মাস্টার নাকি সাতশো।
দেখুন খুব সুন্দর সুন্দর মাছ দর্শক, চমৎকার সব মাছ।
সাতশো টাকা, সাতশো টাকা, আই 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 সাতশো, আই সাতশো নাই, সাতশো নাই, সাতশো নাই, আই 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 সাতশো টাকা, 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 ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ বিক্রি হয়ে গেল। এই যে আরেকটা আসছে,
জন্টু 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 আইকা আই পাঁচশো ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, আই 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 ছয়শো, সাতশো, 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 আই সাতশো, আই সাতশো, আই সাতশো, আই সাতশো, আই সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, মাছ পাই যাচ্ছে, সাতশো, আই সাতশো নাই, আই সাতশো নাই, আই সাতশো নাই, আই সাতশো নাই, আই সাতশো, আই সাতশো, আই সাতশো, আই সাতশো, আই সাত আলম দেখ, ওই যে আমাদের মাছ সাতশো হাজার ছয়শো পঞ্চাশ জিলাল
প্রচুর মাছ আসে, প্রচুর মাছ আসে প্রতিদিন, এইখানে বিক্রি হয়ে যায়। এই যে মানুষ দেখুন কত, ওইদিকে আরেকটা চলতেছে, পাশে দেখুন লিখতেছেন। ছয়শো পঞ্চাশ বিক্রি হয়ে গেল।
না না আমি আমার তো আরেকটা আরে এত আরে একশো একশো
উনি ছয়শো টাকা বলতেছে।
ছয়শো পঞ্চাশ তাই রাখতাম
ছয়শো টাকা। এক হাজারে শুরু হলো নিলাম, তেরোশো টাকা হয়ে গেছে।
চোদ্দশো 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 পনেরোশো পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো বেঁকে দামাত গেল আই পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো নাই আই ষোলোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো সতেরোশো আই সতেরোশো আই সতেরোশো আই সতেরোশো I I সতেরোশো আই সতেরোশো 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 আঠারোশো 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 নাই আই উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো আই উনিশশো দাঁড়িয়ে আই উনিশশো দায় আই উনিশশো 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 দিলাল ব্যাপারে আঠারোশো টাকা
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল।
আঠারোশো দিলাল ব্যাপারী আঠারোশো নয়শো নয়শো আইকা আই আটশো টাকা আটশো টাকা আটশো আটশো নয়শো আই নয়শো আই নয়শো আই নয়শো কিলোমিটার কিলোমিটার নয়শো আই নয়শো আই নয়শো আই নয়শো আই নয়শো নাই আই নয়শো নাই আই নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা আই নয়শো আই এক হাজার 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 টাকা এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আই নয়শো পঞ্চাশ
দিলাল ব্যাপারী আঠারোশো নয়শো পঞ্চাশ বিক্রি হয়ে গেল।
নয়শো পঞ্চাশ আলম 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 নয়শো পঞ্চাশ আই পনেরোশো আই পনেরোশো ষোলোশো
আবার আসছে চিংড়ি। ও খুব সুন্দর মাছ, খুব সুন্দর মাছ চিংড়ি।
দুই হাজার দুই হাজার বাইশশো বাইশশো তেইশশো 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 আই তেইশশো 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 চব্বিশশো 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 আই চব্বিশশো আই চব্বিশশো আই চব্বিশশো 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 এদিকে তো চব্বিশশো চব্বিশশো আপনাদের চব্বিশশো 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 টাকা চব্বিশ টাকা আপনি দুই চব্বিশশো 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 আই চব্বিশশো পঁচিশশো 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 পঁচিশশো
আর একটা বড় বাইলা আছে দুইটা, এই যে জুতা।
ষোলোশো টাকা কেজি হচ্ছে, তারপর
ছাব্বিশশো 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 পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ হারাই মাছ দিতে কেন? এই আরে ওই নামে
বাহ, বেশ মাছ কিনছেন ইনি, খুব সুন্দর মাছ কিনে ফেলেছেন।
আরে উনি ওই সাতাশশো টাকা দেবেন, ওই নামে ছাব্বিশশো টাকা একশো টাকা দিয়ে দিয়ে।
ব্যাপারে কোন কোম্পানি মাছ ঝামেলা আছে না?
এই যাবে এই বিদা
আয় সাতশো টাকা, সাতশো টাকা, আয় সাতশো টাকা, বুঝা লাগবে। সাতশো টাকা, সাতশো টাকা, আটশো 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 টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয় ওই দুই দাগ কিন্তু আলাদা কিন্তু নয়শো তিন দাগ।
এই গেল রে গেল রে
হ্যাঁ আয় নয়শো, আই নয়শো, আই নয়শো, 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 আই
আপনি হাত ধরে এটা কার মাছ? এটা সুমনের মাছ। এই যে
মানে মিনিটে মিনিটে মাছ বিক্রি হচ্ছে
নয়শো,
এই বিদা, এই বিদা, এটা সুমনের মাছ।
নয়শো, নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো,
সুমন না, সুমনের মাছ কিন্তু এটা
আরো মাছ আছে দেখুন,
নয়শো, নয়শো,
সুমনের মাছ, সুমনের।
সবই নিলাম হবে, সবই নিলাম হবে।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ,
মিনিটে মিনিটে মাছ আসতেছে, সেই মাছ বিক্রি হয়ে যাচ্ছে।
নয়শো পঞ্চাশ, নয়শো ষাট, নয়শো ষাট,
এই মুক্ত, এই মুক্ত,
নয়শো পঞ্চাশ, নয়শো টাকা
নয়শো, কাদের নয়শো, দুইশো,
তাদের নয়শো টাকা নিয়ে গেল।
কাদের নয়শো কাদের
দুশো দশ, দুশো দশ,
ওই বিল্লাল লাগাও, বিল্লাল লাগলে
বিশ, দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, দুশো ষাট, দুশো ষাট, দুশো ষাট, দুশো ষাট, দুশো সত্তর, দুশো সত্তর, দুশো আশি, দুশো আশি, তিনশো টাকা, তিনশো টাকা, দুশো আশি, দুশো আশি, দুশো আশি, দুশো আশি, আর বিষ্ণু দুশো আশি, দুশো আশি বিষ্ণু আইরা জন্টু দুশো আশি, আইকা আই এক হাজার, আই এক হাজার, আই এক হাজার, আই এক হাজার,
এই গেল, এই গেল রে।
এক হাজার দিয়ে শুরু।
বারোশো, আই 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 বারোশো।